অধিকারী। এইটুকু বলে আমি আমার কথা শেষ।
একটু আসি যে এই আপনাদেরকে এই গরম আজকে I think কত হবে, 38-38 হবে। অনেক সময় 38 বললেও ফিলস লাইক 40 হয়ে যায়, কারণ বারুইপুরে এদিকে একটা হিউমিডিটি এত থাকে যে অ্যাকচুয়াল টেম্পারেচারের থেকেও ফিলস লাইকটা বেশি হয়। এই এত গরমে আপনারা এসছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। এবং এই যে ভাবনাটা যে why we want to felicitate you, এটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। তার আগে আমি ধন্যবাদ দেবো ডক্টর কর্মকারকে, he is on stage, thank you sir for coming. হ্যাঁ, আরেকজনকে ধন্যবাদ দেবো, মানুষটি আজকে নেই, পাশে থাকলে খুব খুশি হতাম, তাপসবাবু। উনি আজকে পারিবারিক একটি কারণে আসতে পারেননি। সকাল থেকে আমার সাথে তিনবার ফোনে কথা হয়েছে। আমাদের ভীষণ ব্যাড লাক, আগের প্রোগ্রামে উনি ছিলেন। তাপসবাবুদের সাথে আমাদের ফ্যামিলির যোগাযোগ আছে সে বাঁকুড়া সূত্রে। আমরা বাঁকুড়া বিষ্ণুপুরের, অ্যাকচুয়ালি আমাদের বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। তো ওখানে একটি কলেজ আছে, মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি। কেউ নাম শুনেছেন মল্লভূম কলেজে? মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, যে 21 বছরের পুরনো, ওটাও আমাদের গ্রুপের। আর আমরা বিষ্ণুপুর থেকে হেল্প করি ওখানে, we come from Bishnupur. এবং আমার বাবা ওই তখনকার দিনে ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছিল হায়েস্ট নম্বর পেয়ে এবং উচ্চ মাধ্যমিক ওভারঅল টপ 10 র্যাঙ্ক করেছিল। তো সেখান থেকে এসে শিবপুরে পড়ে, পরে IIT Kharagpur first class first হয় এবং এই এডুকেশন ইনস্টিটিউটগুলো ওনারই তৈরি করা। তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি যে why this decision. First হচ্ছে কি যে আমরা সাউথ 24 পরগনাতে এত নামি দামি স্কুল আছে এবং এই স্কুলেরই ছাত্ররা কিন্তু আলটিমেটলি এসে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, পড়ে চাকরি পাচ্ছে এবং তারা ওয়ার্ল্ডের নানা জায়গায় যাচ্ছে। তো ইকোসিস্টেমটা হচ্ছে গিয়ে প্রাইমারি স্কুল, তারপরে সেকেন্ডারি, তারপরে হাই সেকেন্ডারি স্কুল, তারপরে কলেজ থেকে ইন্ডাস্ট্রি। তো আজকের যুগেও আমরা দেখতে পাচ্ছি, এবং আমি একবার আপনাদের হাত তোলার মাধ্যমে একবার I will validate my choice. সেটা হচ্ছে যে আপনারা বলুন যে স্কুল পাশ করার পরে আজকালকার যুগে তো অনেকগুলো সায়েন্স, আমি সায়েন্স নিয়ে কথা বলছি।
অনেকের ক্ষোভ থাকতে পারে যে এত ভেতরে, কলকাতা থেকে এত দূরে, কিন্তু আমার মতে শিক্ষা যদি বিস্তার লাভ করাতে হয়, যে অঞ্চলগুলো পিছিয়ে আছে সেখানেই বোধহয় দৃষ্টি দেওয়া দরকার, সেটাই তিনি দিয়েছিলেন। এমন একটা সুন্দর পরিবেশ তিনি তৈরি করে গেছেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার শিক্ষার্থীদের জন্য। একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, তার অবদান ভোলার মতো নয়। যুদ্ধের আবহে আমরা দেখতে পাচ্ছি যুদ্ধটা এখন বাড়িতে বসেই হয়, ড্রোন দিয়ে, মিসাইল দিয়ে। যখন 2005 সালে জাতীয় পুরস্কার পেয়েছিলাম আমাদের বিশ্ববরেণ্য আমাদের রাষ্ট্রপতি আবুল কালাম আজাদের হাত থেকে, তিনি একটা গল্প শুনিয়েছিলেন যে যখন তিনি ছোট ছিলেন দেখতেন যে আকাশে পাখি উড়ছে, সেখান থেকেই তার স্বপ্ন যে মিসাইল কিভাবে তৈরি করা যায়, কিভাবে তিনি আকাশে উঠতে পারেন। এই স্বপ্নটাই ছাত্রদের পৌঁছে দেয় অন্য উচ্চতায়। তিনি আমাদের উপদেশ দিয়েছিলেন যে আপনারা ছাত্রদের স্বপ্নকে উজ্জীবিত করুন। আমরা তাই মনে করি যে ignite the dreams of the students, এটাই আমাদের টিচারদের প্রথম কর্তব্য হওয়া উচিত। সাবজেক্ট আমরা পড়াতে পারি সবাই, সবারই কোয়ালিফিকেশনের কোনো ঘাটতি নেই, কিন্তু তার স্বপ্নকে উজ্জীবিত করা যেটা প্রথম কাজ আমাদের হওয়া উচিত, সেটাই বোধহয় অনেকাংশে আমাদের অভাব আছে। না হলে আমাদের দেশে আরও বেশি ইঞ্জিনিয়ার তৈরি করা দরকার, আরও বেশি ডাক্তার তৈরি করা দরকার, আরও বেশি ফার্মাসিস্ট তৈরি করা দরকার, যে কাজটা ধূর্জটিবাবুর প্রথম চেয়ারম্যান হিসেবে এখানে করে গেছে। বর্তমানে তার সুযোগ্য পুত্র আমাদের ভাইস চেয়ারম্যান বোধিসত্ত্ব ব্যানার্জি সেই কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি আশা করবো আগামী দিনে যে ম্যাসিভ গ্রোথ হয়েছে, সেই ম্যাসিভ গ্রোথটা আরও অনেক।
Tanmoy, congratulations for your achievement. We are really proud of you. মঞ্চে উপস্থিত বাকি গেস্টদের অনুরোধ করবো একটু সামনে আসুন সবাই, ওই একটা ফটোগ্রাফির জন্য সবাই সামনে আসুন, তন্ময়ের সামনে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ। আসুন আমরা সবাই এই পবিত্র মুহূর্তে উঠে দাঁড়াই, তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তাদের প্রতি আমাদের সম্মান নিবেদন করি।
সেনাবাহিনীদের সাহস, আত্মত্যাগ এবং দেশপ্রেম আমাদের জন্য চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে। তাহলে একবার তিনবার আমরা জোরে বলি। Chakraborty, Principal FCB, to felicitate our VC sir. স্যারকে ফেলিসিটেট করা ছাড়া প্রোগ্রামই হবে না। Thank you, sir. Our principal sir, Dr. Narendranath Jana, is going to be felicitated by Mr. Binoy Panda, Vice President, GMIT. Thank you, sir. এবার আমরা সরাসরি চলে যাব Mister Manas Chakraborty, Principal GMIT FCB, Doctor Manas Chakraborty, Principal FCB, and Mr. Kanak Kanti Padia sir, Principal and Overall in Charge, RIPS, Rhode Island Public School, Barasat. শিক্ষার আলো আরো ছড়িয়ে পড়ে সমাজের গভীরে। এই সম্মান তাদের জন্যে যারা বছরের পর বছর ধরে শত বাধা পেরিয়ে ছাত্রছাত্রীদের গড়ে তুলেছেন, তাদের ভবিষ্যৎকে আলোকিত করেছেন। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের কাজ নিঃশব্দ হলেও জীবনে এর প্রভাব বিশাল। এই পুরস্কার শুধুমাত্র একটি স্বীকৃতি নয়, এটি হলো তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতার প্রতিফলন, যারা অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা এবং ভালোবাসা দিয়ে শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন। জেলা রত্ন উপাধি তাদেরই প্রাপ্য যারা নিজেদের জ্ঞান, মানবিকতা ও মূল্যবোধ দিয়ে শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদান রেখেছেন। Before moving into the award ceremony, let us now formally start our program by inviting our esteemed guest on the dais. Let us now take a moment to welcome Doctor Partha Karmakar, Associate Professor of Mathematics, presently posted as Deputy Secretary, West Bengal Board of Primary Education, formerly Joint Director of Public Instruction, JDPI, Education Directorate, H.
এই প্রোগ্রামের মূল জিনিস যদি বা বলেন, কতজন শিক্ষককে সম্মান দিলেন, যদি বা দু চার কথা বলেন।
জেআইএস গ্রুপ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বৃহত্তম গ্রুপ। আমরা 44টা স্কুল কলেজ, 45,000 ছাত্রছাত্রী, 195 রকমের কোর্স পড়াই। তো আমরা শুধু শিক্ষার মধ্যে সীমাবদ্ধ না থেকে শিক্ষার যারা মেরুদণ্ড, আমরা মনে করি বাবা মার পর একজন ছাত্র বা ছাত্রীকে প্রকৃত মানুষ করে একজন শিক্ষক বা শিক্ষিকা। সেই শিক্ষক বা শিক্ষিকাদের যখন দেখি রাস্তায় তারা পড়ে বিভিন্নভাবে তারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সেই মাস্টারমশাইদিগকে সম্মান জানাবো বলেই আজকের এই অনুষ্ঠান। আমরা প্রায় 325 জন মাস্টারমশাইকে আপনারা দেখছেন আজকে আমরা সম্মানিত করার চেষ্টা করেছিলাম, যেখানে আজকে প্রায় 300 জনের কাছাকাছি বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা, এমনি শিক্ষক শিক্ষিকারা আজকে কলেজে এসছেন।
আপনার পরিচয়?
আমি বিনয় পান্ডা, এই কলেজের ভাইস প্রেসিডেন্ট র্যাঙ্কে রয়েছি।
Thank you.